সহিহ বুখারীর ছয় হাজার চারশো একানব্বই নম্বর হাদিসটা খুলুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান হাম্মা বি আমালিন ফায়ামালুহা, কেউ যদি কোনো আমুল করার ইচ্ছা করে আর আমুলটি করে ফেলে, আমুল করার ইচ্ছা করলো আমুলটি করে ফেলো, ফাকাতাবাল্লাহু আশরা হাসানাত ইলা সাবঈমিয়াতি যিফিন, আল্লাহ রাব্বুল আলামিন ওই নেকিকে দশ থেকে সাতশো পর্যন্ত লিপিবদ্ধ করেন। এরপরে বলছেন আল্লাহু ইউদাইফু মান ইয়াশা, আল্লাহ চাইলে এই সাতশোকে আরো দ্বিগুণ করে দেন। এরপরের বাক্যটা হলো আযআফান কাসীরা, এই দ্বিগুণকে আল্লাহ অসংখ্য গুণে গুণান্বিত করেন। আপনি যদি শুধু বিসমিল্লাহ শব্দটি উল্লেখ করেন তবুও রহমত, আপনি যদি শুধু বিসমিল্লাহ শব্দটি উল্লেখ করেন তবুও রহমত। তিরমিজির আঠাশশো সাতাশ নম্বর হাদিস, দুই হাজার আটশো সাতাশ নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন সামিয়ান নবী সাল্লাল্লাহু সামিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলান ইয়াকুল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ রাসূল শুনলেন একজন ব্যক্তি পাশ থেকে পড়ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, শুধু এই দুইটা। তো দেখেননি কে পড়ছে, দেখেননি আল্লাহ রাসূল, শুধু শুনলেন। আল্লাহ রাসূল বললেন ওয়াজাবাত, তার জন্য ওয়াজিব হয়ে গেছে। তো কলুমা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞেস করলেন আল্লাহ রাসূল কি ওয়াজিব হয়ে গেল? ওই যে কে যেন বলল কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বলল না কেউ, ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। একটি আয়াত, মাত্র একটি দুইটি আয়াত পড়ার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বলছেন ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। শুধু সূরা ইখলাসের ফজিলত আপনি বহন করতে পারবেন না, শুধু সূরা ইখলাসের ফজিলতটা আপনি বহন করতে পারবেন না, এতই গুরুত্বপূর্ণ ফজিলত এটা। একজন ব্যক্তি সূরা ইখলাস পড়ে আর একটা সূরা পড়ে, সালাতে দাঁড়ায় সূরা ইখলাস পড়ে আর একটা সূরা পড়ে, পড়তেই থাকে পড়তেই থাকে। সাহাবীরা তাকে বলল, এই তুমি সালাতে দাঁড়ায় সূরা ইখলাস আজীবন এটা করছো কেন, তুমি বাদ দাও। তো বলছে আমি বাদ দিব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ নিয়ে গেল। এটা আপনার আঠাশশো এক নম্বর হাদিস তিরমিজি। বললেন যে আল্লাহ রাসূল একে বললাম শুনে না, সূরা ইখলাস পড়ে অন্য সূরা পড়া শুরু করে, সূরা ইখলাস পড়ে অন্য সূরা পড়া শুরু করে, প্রত্যেক সালাতেই করে এটা, এ শুনেই না। তখন আল্লাহ রাসূল ডেকে বললেন তুমি এটা করো কেন?
তখন ওই সাহাবী বলছেন, ইন্নি উহিব্বুহা, আল্লাহ রাসূল আমি সূরা ইখলাসটাকে খুব ভালোবাসি, আমি সূরা ইখলাসটাকে খুব ভালোবাসি, এই জন্য পড়ি। আল্লাহ রাসূল বললেন, ইন্না হুব্বাকা আদখালাকাল জান্নাহ, তোমার ভালোবাসাটাকে আল্লাহ জান্নাতে দান করবে। তোমার ভালোবাসা, সূরা ইখলাসকে ভালোবাসে। তাই আল্লাহ রাসূলের কাছে অভিযোগ দিল যে ওই সাহাবী, আরেকটা হাদিস, এই সাহাবী এই সাহাবী শুধু সূরা ইখলাসই পড়ে, শুধু সূরা ইখলাসই পড়ে, কেন জিজ্ঞেস করেন? আল্লাহ রাসূল বললেন, ফাসআলুহু, তোমরাই তাকে জিজ্ঞেস করো, যাও যাও জিজ্ঞেস করে আসে কেন সূরা ইখলাস পড়ে। তখন ওই সাহাবী বললেন, আনা উহিব্বু আন আকরাহা, আমি তাকে তেলাওয়াত করা খুব ভালোবাসি। তা আল্লাহ রাসূলের কাছে এসে বললেন যে আল্লাহ রাসূল ও বলল যে সূরা ইখলাস পড়তে নাকি ভালোবাসে। তা আল্লাহ রাসূল বললেন, আখবিরহা, যাও, আখবিরহু, যাও যাও তুমি তাকে একটু খবর দিয়ে এসো, বলো ইন্নাল্লাহা ইউহিব্বুহু, আল্লাহ তাকে ভালোবাসে। কি বুঝলেন? আল্লাহ রাসূল বললেন, ইন্নাহা তাদিলু সুলুসাল কুরআন, তোমরা সূরা ইখলাস পড়ো, তোমরা সূরা ইখলাস পড়ো, মনে রেখো সূরা ইখলাসটা পড়লে, তিনবার পড়লে কুরআন পুরোটাই খতম দেওয়ার সওয়াব পাওয়া যায়। আমি আপনাকে কিভাবে বুঝাবো যে সূরা ইখলাসের মর্যাদা কত? কারণ হলো সূরা ইখলাসের মধ্যে তাওহীদের পুরোটাই ঢোকানো আছে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পুরো সূরাটাই তাওহীদে পরিপূর্ণ, একেবারে পুরোটাই পরিপূর্ণ। আপনি তো কোরআন তেলাওয়াত করেন না।